সত্যি মালাই চা অন্যরকম, মালাই মালাই মনে আইসক্রিম খাচ্ছি এরকম লাগছে। চাটা বোঝা যাচ্ছে না। তোমার কেমন লাগছে?
Cake cake chocolate cake.
cake খাচ্ছে, কে Chocolate cake লাগছে। তোরা তো চাটা তোলো,
চা খুঁজে পাচ্ছি না মালাই আইসক্রিম ছাড়া। চা নিচে,
চা নিচে চা তোলো,
এই চা, এই দেখো চা,
ওইটাই তো চা। তো দীপা চা খুঁজে পাচ্ছে না,
মালাই দেখতে পাচ্ছি শুধু, মালাই, শুধু মালাই।
শুধু মালাই দেখতে পাচ্ছে। তুমি আগে কখনো খাওনি তো না, প্রথম তাই না? এটা কিরকম লাগছে? কেকের মতো স্বাদ লাগছে। হ্যাঁ বন্ধুরা সত্যি মানে কেকের মতনই স্বাদ লাগছে, কেক কেক মতো। আর চার স্বাদটা তো বোঝা যাচ্ছে না, কিন্তু চা দিয়েছে, আমি দেখলাম চা দিয়ে কিন্তু রেডি করেছে।
তোমরাও আসবে, খেয়ে যাবে, খুব ভালো স্বাদ।
এখন সময় কত হয়েছে? প্রায় ছটা না, সন্ধ্যে ছটা বাজে।
ছটা।
তা আমার একটা ফেভারিট জায়গা, দীপাকে না বলে নিয়ে যাচ্ছি। তা দীপা বুঝতে পেরেছে একটা।
আমিও জানি না দাদা কোথায় নিয়ে যাচ্ছে, চলো দেখা যাবে গিয়ে কোথায় নিয়ে যাচ্ছে দাদা।
তা আমরা যাবো এখন, আমার খুব ফেভারিট জায়গা, দীপারও হয়তো ভালো লাগবে সেটা যাওয়ার পরে। দীপার জন্য একটা ছোট্ট খাবার, মানে দীপার খুব ফেভারিট সেটা। এবার আমি সে জায়গায় আমি খেয়েছিলাম, সেই জায়গাটা খুব ভালো লেগেছিল, এবার সে কারণে দীপাকে নিয়ে যাচ্ছি। আর চলো আমরা এখান থেকে বিধাননগর যাবো, বিধাননগর থেকে সেই জায়গায় পৌঁছাবো ট্রেনে করে। তো এখন সন্ধে প্রায় ছটা সাড়ে ছটা বাজে, যেতে যেতে হয়তো অনেক রাত হবে। চলো যাই, আমরা বেরাই পড়ি। আমরা ড্রেস পরেছি, ভাই মাই সেজে গুজে যাচ্ছি দুজনে। ট্রেন থেকে নেমে দত্তপুকুরের ভেতরে জিজ্ঞাসা করে, আমি চার চাকায় এসেছি আগে, আগে যখন এসেছি, আর এখন তো চার চাকা মানে বুঝতে পারছি না, রোড চিনতে পারছি না। লোকের কাছে তিন চার জায়গায় জিজ্ঞাসা করে করে বললো যে স্টেশন থেকে নেমে একটু সামনে যেয়ে তোমাকে টোটো ধরতে হবে। তো চলো টোটো ধরবো, টোটো ধরে এবার সেই চায়ের দোকানে যাবো। চায়ের দোকানে আমি আর দীপা হাঁটতে হাঁটতে যাচ্ছি। এখন বাজে প্রায় আটটা বেজে গেছে না, আটটা বেজে গেছে। তো বন্ধুরা টোটো করে যাচ্ছি, এবার মেন রোডে বললো মেন রোডেই আছে। তাই দীপা পিছনে বসে হাসছে। আর অনেক আগে প্রায় পাঁচ থেকে ছয় বছর আগে মনে হয় এসেছিলাম, এখানে এসে চা খেয়ে গেছিলাম। তাই এবার বলছি দীপাকে একটা চা খাওয়াতে নিয়ে এসেছি। দীপা দীপা অনেক দূরে বসে আছে, দেখো ও টোটোর পিছনে বসে আছে, ও শুনতে পাচ্ছে না। দীপার জন্য সারপ্রাইজ বলতে কি, দীপা আমাকে শুধু বলে চা খাবো চা খাবো। তা আমি আমার ফেভারিট যে চায়ের দোকানটা, মানে আমি চা খেয়ে, আমি দুধ চা খুব পছন্দ না, তাও এসেছি, মানে এত ভালো লাগে ওই চাটা, তাই খেতে এসেছি, ওকে খাওয়াতে এসেছি। চলো এবার চায়ের দোকানে যেয়ে তোমাদেরকে দেখাবো। আর সত্যি অসাধারণ, অনেক চা বিক্রি হয় এখানটায়। আর দেখো দত্তপুকুরের মানে মার্কেটগুলো, দোকানগুলো কেমন, একবার দেখাই তোমাদেরকে।
টোটো ড্রাইভার দাদা বলছে যে ওটা তো উজান চায়ের, আমরা যাচ্ছি উজান চায়ের দোকানে, এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে খেতে হয়। আর যমুনা বলে পাশে একটা চায়ের দোকান আছে, সেটাও নাকি অনেক ভালো চা বানায়। তো ওখানে বসে খাওয়ার প্লেস আছে, তোমরা এসে বসে মানে গার্লফ্রেন্ড বা তোমার প্রিয় মানুষটাকে নিয়ে এসে বসে চা খেতে পারবে। তা ওদিকটা মেন রোডে ছিলাম, এদিকটা অন্ধকার অনেকটা, তেমন দেখা যাচ্ছে না। চল চল থেকে দেখি আসলে ঠান্ডাটা বেড়ে যাচ্ছে, সেই বারো সপ্তাহ ক্রস করেছি, ঠান্ডা ঠান্ডা বেশি লাগছে। হ্যাঁ চলো আমরা প্রায়, আর কতক্ষণ লাগবে দাদা এখান থেকে? ওই আট মিনিট চারেক লাগবে, মিনিট চারেক পরে আমরা সেই দোকানে পৌঁছাবো। তাই চলো দোকানে যেয়ে দেখা হচ্ছে করে। আর টোটোয় ভাড়া নিল তিরিশ টাকা স্টেশন থেকে। তো আমার কাছে হলো এই যে চায়ের দোকানটা, দেখো চলো আমরা যাবো। হ্যাঁ দেখো এই কিন্তু সেই চায়ের দোকান, আমরা সেই নিউ টাউন থেকে চলে এসেছি আমি আর দিয়া। চলো আমরা এখন চায়ের দোকানে যাবো, চা খাবো। কিন্তু আমাদের কাছে খুচরো টাকা নেই, ভাঙায় দেয় কিনা। দেখো এই কড়াইতে করে আগে চা বানাতো, এখন আর চা বানায় না। দুটো চা দেবে তো দাদা? মালাই চা হবে? আগে এমনি চা দাও, দুটো খাবো। আর দেখো, হ্যাঁ আচ্ছা, তা আমি পাঁচ বছর আগে এসেছিলাম আর এই এস হ্যাঁ স্পেশাল কত আর নর্মাল কত? স্পেশাল কত নর্মাল কত? স্পেশালি দাও। তা মালাই চা কিন্তু বলছে, হ্যাঁ দুটো মালাই চা দুটো বললো ষাট টাকা। এখানে মালাই চা খেতে আসবে, রেট সব লেখা আছে। দোকানটা কিন্তু, আর এই যমুনা দোকানটা ওই সাইডে, যমুনা দোকান বলছিল, দেখো সেই যমুনা দোকানটাও কিন্তু বসে খাওয়া যায়। তারপরে ওটা পরে যাবো, বসে যেয়ে এমনি নর্মাল চা খাবো ওখানে। আর এটা থেকে মালাই চা খাবো আমরা। দীপা দাঁড়িয়ে দাঁড়িয়ে নোক খাচ্ছে দেখো। এই আগে নোক খাবে না চা খাবে তুমি?
তা বন্ধুরা, এই সেই বিখ্যাত দত্তপুকুরের মালাই চা, যেটা খেতে আমরা এই রাত্রে ট্রেন ধরে দত্তপুকুরে চলে গেছিলাম নিউ টাউন থেকে, শুধু তোমাদের দেখাবো বলে। তা আমরা তো খেয়ে বলবো কেমন হয়েছে স্বাদটা। আর তোমরা অবশ্যই বন্ধুরা দত্তপুকুর যদি কখনো যাও বা দত্তপুকুরে এই শীতের মৌসুমে একবার যেয়ে চা খেয়ে আসতে পারো। এখানে কিন্তু নর্মাল চা বারো টাকা, আগে ছিল দশ টাকা। এটা দশ বছরের পুরাতন দোকান, অনেক সুন্দর চা বানায় এখানে, খুব মানে একবার না গেলে বুঝতে পারবে না। আর আমরা যে চাটা নিয়েছিলাম মালাই চা, এটা হলো ষাট টাকা করে নিয়েছিল, আর একটা ছিল নর্মাল, সেটা তিরিশ টাকা। তা আমরা খেয়ে বলবো আর তোমরা বলবে কমেন্ট করে চাটা দেখতে কেমন হয়েছিল। আর তোমরা যে অবশ্যই এই মালাই চায়ের স্বাদটা একটু নেবে আর কমেন্ট করে পরবর্তীতে এসে জানাবে। আর যদি তোমাদের কোনো যেতে অসুবিধা হয় বা চিনতে না পারো রাস্তা, তো আমি ডেসক্রিপশনে এই জায়গার লিঙ্ক দিয়ে দেবো, তোমরা দত্তপুর স্টেশনে নেবে, খুব সহজে চলে যেতে পারবে এখানে।
আর দোকানটা একদম মেন রোডের গায়ে, এরা খুব হাইজিন মেনটেন করে এবং খুব পরিষ্কার পরিচ্ছন্ন। তো অবশ্যই এই চা খেতে ভুলবে না, শীতের সময় কিন্তু চা খেতে অবশ্যই একবার ওখানে ঘুরে আসবে, দেখবে খুব ভালো লাগবে, মনে তৃপ্তি পাবে এই চা খেয়ে একবার। তা চলো আমরা আরো চাটা খাই। চা খাবে চা খাবে, তাই স্পেশাল চা খাওয়া বলেছিলাম দীপাকে, তাও বলেছিলাম, দীপা বুঝতে পেরেছিল চা খাওয়াবে, তো এই চা খাওয়াবে তো বুঝতে পারিনি। আগে কখনো খেয়েছো তুমি? খাবে মালাই চা?
মালাই চা।
মালাই চা তো মালাই চা সত্যি সত্যি কেমন লাগছে মানে সারপ্রাইজটা?
আর
দীপা শুধু সারাক্ষণ চা খাবে চা খাবে করে, তা আমি বললাম তোমাকে দেখো এমন একটা চা খাবো কখনো কেউ খাওনি। তুমি আগে করে খেয়েছো?
না,
হ্যাঁ, খেয়ে টেস্ট করো আগে।
টেস্ট করবো, একসাথে করবো, কিন্তু তোমাদেরকে দেখাবো না।
কেন কেন দেখাবে না?
না, ওরা লোক দেবে।
হ্যাঁ, লোভ দেবে। দীপা বলছে কাউকে দেখাবে না, লোভ দেবে সবাই। করলাম সত্যি মালাই চা অন্যরকম, মালাই মালাই অন্য আইসক্রিম খাচ্ছিলাম লাগছে, চা তো বোঝা যাচ্ছে না। তোমার কেমন লাগছে?
কেক কেক চকলেট কেক।
কেক খাচ্ছে, কে চকলেট কেক লাগছে? তোরা তো চাটা তোলো,
চা খুঁজে পাচ্ছি না মালাই আইসক্রিম ছাড়া। চা নিচে,
চা নিচে চা তোলো,
এই যা, এই দেখো চা,
ওইটাই তো চা। দীপা চা খুঁজে পাচ্ছে না,
মালাই দেখতে পাচ্ছি, শুধু মালাই, শুধু মালাই।
শুধু মালাই দেখতে পাচ্ছে। তুমি আগে কখনো খাওনি তো না? প্রথম তাই না? এটা কিরকম লাগছে? কেকের মতো স্বাদ লাগছে। হ্যাঁ তোমাদের সত্যি মানে কেকের মতনই স্বাদ লাগছে, কেক কেক মতো। আর চার স্বাদটা তো বোঝা যাচ্ছে না, কিন্তু চা দিয়েছে, আমি দেখলাম চা দিয়ে কিন্তু রেডি করেছে।
তোমরাও আসবে, খেয়ে যাবে, খুব ভালো স্বাদ,
স্বাদ ভালো, মানে খেতে ভালো লাগছে, অন্যরকম একটা ফেলের টেস্ট লাগছে, কিন্তু চা কিন্তু বোঝা যাচ্ছে না চাটা আর কি। চলো আমরা নর্মাল চা খাবো, ওই পাশে যমুনা বলে চায়ের দোকানটাতে নর্মাল
আলাদাই মজা এই ঠান্ডায় গরম গরম মালাই চা।
গরম গরম আইসক্রিম মালাই চা। তা চা মালাই চা সত্যি কিন্তু টেস্ট আলাদা, টেস্টই মালাই মানে কিরকম স্বাদ কেক, ও বলছে কেকের মতো স্বাদ লাগছে। আর আমার কাছে আর আমার কাছে লাগছে হলো মানে দুধের সর সর মতো টেস্ট লাগছে একটু, আর চকলেট চকলেট, তাই তো।
অনেক রকম স্বাদ লাগছে, অনেক রকম।
আমরা একটু খাই, খেয়ে তারপরে আবার ওই পাশে চায়ের দোকানে বসে কথা বলছি, তোমাদের দেখাচ্ছি। আর দেখো অবশ্যই কিন্তু টেস্ট করতে আসবে, আসতে হবে এই চায়ের দোকানে। প্রচুর লোক কিন্তু ভিড় করে, দেখো চা খাচ্ছে সবাই, উঠে খাচ্ছে, বলছে এবার চায়ের স্বাদ লাগবে। দিবা দেখাবে না কাউকে, দেখাবে না কেন, লোভ দেবে তাই।
বন্ধুরা দেখো চাটা কিন্তু এইবার কিন্তু যখন এটা ঘুটে দিয়ে মানে উপর থেকে যখন এই মালাই টালাই গুলো খেয়ে নিয়েছি, মানে আইসক্রিম বা ওই বাটার কিন্তু ছিল, বাটার খাওয়ার পরে কিন্তু চা বেরিয়ে এসছে। এবার কিন্তু টেস্টটা মানে চায়ের চায় চা লাগছে, আগে কিন্তু বোঝা যাচ্ছিল না। আর দীপা দীপা কাউকে দেখাচ্ছে না কেন, লোভ দেবে, তাই বলছে এত সুন্দর লাগছে, লোভ দেবে। চাটা দেখাও এবার। দেখুন বন্ধুরা, এবার কিন্তু চাটা বেরিয়ে এসছে। তুমি একটু খাও, একটু খাও, কেমন স্বাদ লাগে দেখাও।
না,
দেখ শয়তানি করছে দীপা। হ্যাঁ দীপাকে তোমরা একটু মানে কমেন্ট করে কি লিখবে বলে, মানে হিংসুটে, তাহলে দেখাতে চায় না। তো বন্ধুরা এইটা ঘুরলে না তোর চা চা দেখা যাবে। তা চলো আমরা এবার ওই পাশে চায়ের দোকানে যাবো, যমুনা চায়ের দোকান। ওখানে যেয়ে শুধু চা খাবো, বললো ওটাও নাকি অনেক সুন্দর। তো ওখানে দেখি শুধু চা কেমন হয়। এই পাশে কিন্তু নর্মাল চা তৈরি হচ্ছে, দেখো নর্মাল চা। আগে তো কড়াইতে করতো, ওপাশে হচ্ছে দাদা চা। তা আপনাদের দোকানটা কত কত সালে উদ্বোধন ওটা? দশ বছর হয়ে গেছে দাদা বলছে দশ বছর। আমি এখান থেকে পাঁচ বছর আগে এসেছিলাম, তা আবার এসেছি যে আপনাদের চা খেয়ে, মানে আমি তখন নর্মাল চা খেয়েছিলাম, দশ টাকা করে এটা ছিল, দশ টাকা করে ছিল। হ্যাঁ দশ টাকা করে চা খেয়ে সেই মানে খেয়ে ভুলতে পারি, এত ভালো লেগেছিল, তাই আবার এসেছি। আবার এই মানে বোনকে নিয়ে এসে খাওয়ানোর জন্য যে চল চা খাওয়াবো এক জায়গাতে, কত সুন্দর চা।
চাটা খুব ভালো বানাতো
দীপা কিন্তু সার্টিফিকেট দিয়েছে দাদাকে, চাটা খুব ভালো বানায়। দাদা ব্যস্ত আছে, মানে ওদিকে কাস্টমার হচ্ছে, তো প্রচুর ভিড় সবসময় না।
দাদা, দোকানে খদ্দের ভর্তি আছে।
হ্যাঁ চলো আমরা এবার ওই পাশের দোকানে যাবো, ওই পাশের দোকানে স্পেশাল চা খাবো। আর দেখো দশ বছর পুরোনো, তোমরা অবশ্যই কিন্তু টেস্ট করতে আসবে। মালাই চা না খেলেও তোমরা এই নর্মাল চা খেতে আসবে। এখানে কিন্তু খুব অসাধারণ চা। এই চা খেলে একবার খেলে তোমার বারবার আসতে ইচ্ছা করবে। আর শীতের এই মৌসুমে তোমাদের এই চায়ের এখানে আসার কারণ, এই শীতের সময় দেখো ওদিকেও চা হচ্ছে, আবার এদিকেও চা হচ্ছে, মানে সেই লেভেলের এখানে দোকানটা দেখো শুধু চা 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 ছাড়া কিছু নেই এখানে। তা অবশ্যই তোমরা আসবে আর কমেন্ট করে জানাও ভিডিওটা কেমন হলো, কেমন লাগলো। আর আমরা সেই নিউ টাউন থেকে অনেক কষ্ট করে তোমাদের জন্য এখানে এসেছি শুধু এই চায়ের দোকানটা দেখানোর জন্য। আমরা খেয়েছি মালাই চা, তোমরা অবশ্যই মালাই চা খাবে আর এবং এই নর্মাল চাও খাবে। কেমন লাগে কমেন্ট করে জানাবে কিন্তু বন্ধুরা। আমরা এখন পাশে চায়ের দোকানে যাবো একটু পরে, তো আমরা এখানে কিছু কথা টথা বলে তারপরে যাবো। একটু চাটা খেলাম, এটাও কিন্তু খুব সুন্দর নাকি বসে খাওয়া যায় ভেতরে, এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে খেতে হয়।
চায়ের দোকানের ভিড়,
হ্যাঁ চায়ের দোকানে একশো পঁয়তাল্লিশ টাকা, খুব কম খরচায় কিন্তু আমাদের মানে মন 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 ভরে গেছে, মন ভরে গেছে না, মন ভরে গেছে, আমরা খুশি।
ভালো জিনিস। আর চা খাওয়ার ইচ্ছা করছে না।
আর চা খেতে ইচ্ছা করছে, এতটা চা খেয়ে আবার চা খাবো সিস্টেম। দেখো কত ভিড়, এদিকেও চা হচ্ছে কিন্তু ওদিকটাও একটা দেখো চা হচ্ছে, বড় পাতিলাই করে দাও।
ওখানে লাইটিংটা ভালো, নাম্বারে দেওয়া আছে।
তা বন্ধুরা, তোমরা চাইলে এই দোকানের নাম্বার দেওয়া আছে, নাম্বারে কন্ট্যাক্ট করে এখানে আসতে পারো। তাছাড়া তোমরা বন্ধুরা যেদিক থেকে আসো না কেন, তোমরা দত্তপুকুর স্টেশনে নেমে বেশ একটু হেঁটে এক নম্বর প্ল্যাটফর্মে নেমে একটু হেঁটে মেন রোডে যাবে। মেন রোড থেকে টোটো ধরে বলবে উজান চায়ের দোকান, বা চায়ের দোকান বললেই, যে ফেমাস চায়ের দোকান বললেই চিনতে পারবে সবাই, এখানে চলে আসবে। আর দেখো এখানে বড় বড়, আর দত্তপুকুর নেমে যদি কোনো প্রবলেম হয় তা গুগল ম্যাপ আমি ডেসক্রিপশনে দিয়ে দেবো, তোমরা চাইলে গুগল ম্যাপ ধরে দত্তপুকুর স্টেশন থেকে সোজা এখানে গুগল ম্যাপ ধরে চলে আসতে পারো।
দীপা বলছে চা চা খাইয়েছো আর কিছু পাচ্ছে না, তাও খেতে হবে, টেস্ট করতে হবে।
আমি আর চা খাবো না,
টেস্ট করবে না,
পেট ভরে গেছে আমার।
চা খেয়ে পেট ভরে গেল দীপা।
বাড়ি গিয়ে ভাত খাবো নাকি তার সঙ্গে।
বাড়ি গিয়ে ভাত খাবে না। চা কেমন লেগেছে বলো? সারপ্রাইজ কেমন লেগেছে?
খুব ভালো লেগেছে চাটা, চাটা সত্যি খুব ভালো ছিল।
একটু ভালো ছিল না? চলো আমরা ওই দোকানে যাই, টেস্ট করে চাটা কেমন।
না তুমি টেস্ট করো, আমি দাঁড়িয়ে আছি।
তুই টেস্ট করে কি করছিস? তুই বুঝবি কি স্বাদটা?
আর না, আর টেস্ট করবো না, আবার অন্যদিন আসবো, তারপর ওই দোকানের চাটা টেস্ট করবো।
আবার অন্যদিন আসবো, কি হবে?
হ্যাঁ আবার অন্যদিন আসবো।
ভালো লেগেছে আবার নাকি?
হ্যাঁ চাটা ভালো লেগেছে, চাটা খুব ভালো।
ঠিক আছে, দীপা বলছে আর একদিন আমি টেস্ট করবো। এবার আমি টেস্ট করি কেমন লাগে। তোমার যদি নর্মাল চা দেবে তো
ও আমি চা খাবো না।
টেস্ট করে ভেতরে বসার জায়গা আছে ভেতরে। এই দোকানে একটা কিন্তু বসার জায়গা পাবে, আর ওই যে উজান যে চায়ের দোকানটা, ওখানে তোমার বসার জায়গা পাবে। হ্যাঁ, আপনাদের চায়ের দোকানটা কতদিন কতদিন আগে করা হয়? তো পুরোনো? হ্যাঁ, ন বছর আগে।
ভাই আপনাদের চাটা দিয়ে
হ্যাঁ, এটা কত করে? এটা কত করে? আগে দশ টাকা ছিল, আগে দশ টাকা ছিল। আবার ভিতরে গিয়ে বসে।
সারাক্ষণ বলে ভালো ও আর এখানে তোমার নিয়ে আসার কারণ দীপা তোমাকে
তুমি যা চা খাইয়ে দিয়েছো, আমার চা দেখলে এখন গা গোলাচ্ছে। অত অতটা চা খায় কেউ মানুষে? আমার মনে হয় দুদিনের চা একদিনে খাওয়া পড়ে গেছে।
বন্ধুরা, দীপা কিন্তু সারাক্ষণ চা খাবো চা খাবো করে, তা সেই দীপা দু কাপ চা খেয়েই কিন্তু ওর তৃপ্তি মিটে গেছে, চা খাওয়ার স্বাদ মিটে গেছে। তা তোমরা অবশ্যই দত্তপুকুরের চাটা টেস্ট করে আসো, তোমাদেরও মন ভরে যাবে দীপার মতো। খুব সুন্দর চা বানায় এখানে।
চা খাওয়ার হচ্ছে টেস্ট করা
এত চা খেলে রাত্রে আর ঘুম হবে না।
টেস্ট করবে।
বলছো এখন
চা করে কাছে শোনো, চা কেমন কেমন ম্যাডাম?
ভালো,
কেমন মানে কোন কোন জায়গার চার সাথে মিল পাচ্ছে? হ্যাঁ,
আলাদাই টাইপের টেস্ট পাচ্ছি, ভালো টেস্ট আছে, কিন্তু মনে হয় আজকে রাত্রে আর ঘুম হবে না আমার।
কেমন কেমন
এই এত চা খাচ্ছি, এত চা খাচ্ছি, রাত্রে ঘুম হয়ে গেছে।
কি বলবো, ঘুমটা হয় সেরকম পরিবারে
আর খাবোই না আমি চা। আরে চা খাওয়ার যে ছেড়ে দেবো দাদা, আর চা খাবো।
চা খাওয়া
কিন্তু টেস্ট গুলো ভালো ছিল, চা খুবই ভালো ছিল। এটারও ভালো, ওই দোকানটারও ভালো। আর ওই দোকানে স্পেশাল মালাই চা ছিল, এটা নর্মাল চা। নর্মালটা ভালো লাগছে,
ব্যাপারটা ভালো
কিন্তু বেশি খাবো না, বেশি খাবো না।
বেশি খারাপ
না,
মালাই চাটা খেয়ে না আমার মুখটা একটু পুরো ইয়ে হয়ে গেছে, আর খেতে পারছিলাম না, অনেক কাঁচা ছিল। তা চাটা ওই অল্প খেয়েছি, মানে ছাপের চা কোথায় এত টেস্ট লাগছে। তা তোমরা অবশ্যই এসে টেস্ট করে টেস্ট করে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। এত সুন্দর একটা চায়ের দোকানে দিলাম। তা প্রায় রাত সাড়ে আটটা আটটা বিয়াল্লিশ বেজে গেছে। আমরা এখন ট্রেন ধরে আবার কলকাতা ফিরতে হবে, কারণ অনেকটা দূর নিতে হবে। তা এখান থেকে গাড়ি পাওয়াটা খুব রিস্ক ব্যাপার, চাপ ব্যাপার। তা আমরা বেশি দেরি করবো না, চলে যাবো। তা কেমন জায়গাটা কেমন ইয়ে লাগলো ভিডিও ব্লগটা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর চা খেয়ে আমি ডেসক্রিপশনে লিঙ্ক দেবো চায়ের দোকানে, অবশ্যই যখন আসবে ওই লিঙ্কটা ফলো করবে। আর দোকানের নাম্বার তো দেওয়া আছে, যদি কোনো প্রবলেম হয় দোকানে অ্যাড্রেসটা করে কল করে জানতে পারবে। আর লাভ you all, দেখা হচ্ছে নতুন কোনো ব্লগ ভিডিও। ভালো থাকো। আর দীপা কি বলছে শোনাবো, তুমি বলো চা
দাদা চা খায় না খায় না করে আজকে দাদা অনেক চা খেয়ে নিয়েছে।
তা বন্ধুদেরকে আসতে হলো না,
সবাই আসবে, দোকানটা ভালো, জায়গাটাও সুন্দর জায়গা, শান্ত জায়গা, চাটাও ভালো। কিন্তু আমি আর চা খেতে পারছি না, চা দেখছি আমার গা গোলাচ্ছে। কেন তখন অনেকটাই চা খাওয়া হয়ে গেছে। চা ভালো লাগে বলে দাদা এত চা খাইছি, এত চা খাইছি, আর পাচ্ছি না দাদা, আর চা খাবো না। তুমি চা খাও।
চা খেয়ে ক্লান্ত হয়ে গেছে।
এবার আমার ঘুম পাচ্ছে, আমি বাড়ি গিয়ে ঘুমাবো।
তো চলো আমরা উঠে ঘুমাবো।
চলো।
চলো।
একটু এগিয়ে আসলে কিন্তু তোমার টোটো পেয়ে যাবে। রাত্রে টোটো পাবে এখানে। এখন বাজে প্রায় নটা, নটার সময় টোটো পাবে। আর ভাড়া তিরিশ টাকা। এখানে টোটো কত বলেছো? কত রাত চলে স্টেশন টোটো? বারোটা মতো টোটো পাবে। হ্যাঁ, রাত বারোটার মতো টোটো পাবে, কোনো সমস্যা নেই। তোরা
পয়সা বেশি নেয়, ঠিক ভুলে বললাম, বুঝলেন?
হ্যাঁ হ্যাঁ
রাত্রে যাবেন, পয়সা তো বেশি নেবে।
হ্যাঁ, সেটা অবশ্যই।
সবাই থাকে না।
যদি রাত্রে দশটা এগারোটার সময় এসে চা খাওয়া, তাহলে বাড়ি যেতে পারবে কোনো অসুবিধা নেই। আর রাত্রে আসলে মজাটা বেশি, চাটা খাওয়া সন্ধ্যেবেলা একটু চাটা আমাদের মজাটা একটা ইমেজটা আলাদা।
কিন্তু বেশি রাত্রিরে এসো না, এখানে ঠান্ডা খুব,
কি বেশি
এসো না, খুব ঠান্ডা এদিকে।
ঠান্ডা, সত্যি ঠান্ডা, বারাসাত ক্রস করার পরপরই অনেক ঠান্ডা। চলো আমরা স্টেশনে প্রায় পৌঁছে যাবো অবস্থায়। ভালো থাকো।